প্রতিদিন হারাম রোজগার করে। বাবা বলেন, কেমনে দাঁড়া আখিরাতে? কিভাবে দাঁড়া? وكلهم آتيه يوم القيامة فردا। রব্বুল আলামিন বলে, তোমাদের প্রত্যেককেই আমি আল্লাহর সামনে একজন একজন করে দাঁড়াইতে হবে, একজন একজন।
দিলেও লাভ নাই, শাস্তি তোমাকেই ভোগ করতে হবে। ইন্নাহা লাযা, আল্লাহ বলেন এটা জাহান্নামের লেলিহান আগুন। নাসাআতাল লিশ-শাওয়া, জাহান্নামে যখন ফেলবে না ফরমান,
বুঝলি? 7টা থেকে 9টা
আল্লাহ বলে জাহান্নাম থেকে যে পলায়ন করতে চাইবে, আড়াল হইতে চাইবে, জাহান্নাম নিজে তাই না তার ধরে নিয়ে আসবে। এদিকে আয় না ফরমান, এদিকে আয়, ওদিকে কই যাস গাদ্দার। তখন সেজদা দিতে বলছে, দিলি না কেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, নাফরমান তুই জাহান্নামী কেন হলি? নাফরমান চিৎকার করে বলবে, ভাই আমি নামাজ পড়ি না।
স্টিকার নিয়ে গেছি ভাই,
খোদার কসম, কোরআনের আয়াত, প্রথম জবাব দিবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়ি না। কি ভাবছেন? হ্যাঁ ছেলেরা, বাবারা, আপনারা কি ভাবছেন? কার লাগে কি কামাই করে? কি আশ্চর্য মুসলমান, আপন ছেলে 16 বছর, 18 বছর, 20 বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন মোবাইল টিপে। এবার এই অসভ্যের জন্য এবার সুদে টাকা লইয়া, কিস্তিতে টাকা দিয়া, এরপরে এই অসভ্য সন্তানকে বিদেশ পাঠায়। কারে পাঠাইলেন বিদেশ? কার লাইগা নিজে হারাম নিলেন? এই নাফরমানের জন্য? হ্যাঁ, ওই আপনার কি আখেরাতের কি উপকার দিবে? কথা বলেন না কেন? কি উপকার দিবে? হয়তো হয়তো আমার চোখের সামনেই একটা সেজদা দেয় না, চোখের আড়ালে গেলে কি সেজদা দিব? কার জন্য সুদে টাকা নিলেন? কার জন্য নিজের জাহান্নামটা বরাদ্দ করে নিলেন? কার জন্য নিজের কবরটা বরবাদ করে দিলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় মুসলমান, কোন দিন বুঝবেন?
কোন দিন বুঝবেন আপনারা?
খাসি ভালো হতো না।
কতবার বললে বুঝবেন আলেমদের কথা? কতবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনের আয়াত শোনায় শোনায় উম্মত, আল্লাহ তাআলা কোরআনে বলছে, তোমরা যারা সুদ ছাড়ো নাই, তোমরা আমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা শোনো, আমি তোমাদের সাথে যুদ্ধ নামলাম। মনে রাখো না ফরমান, সুদখোর তুমি আমি আল্লাহর সাথে যুদ্ধ করলা, আর আমার সাথে যুদ্ধ করে কেউ টিকবা না, আমি আসাদ দিয়া জাহান্নাম ছুড়ে মারব। মনে রাখিস গাদ্দার, আমি বলছিলাম তোকে আমি হালাল দিয়ে রিজিক দিতে পারবো, তুই আমারে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলছিস আল্লাহ আপনি পারতেন না হালাল দিয়া, আমি বাটপারি না করলে আমার সংসার চলবে না, আমি ওজনে কম না দিলে আমার সংসার চলবে না, আমি সুদ না নিলে, কিস্তি না নিলে আমার বউ বাচ্চা না খাইয়া মরবো। আপনি বাদ দেন, আপনি অন্য লোকের চিন্তা করেন, আমি আমারটা বুঝবো। কি নাই তো কি চাচা বলেন, নাই তো কি? আপনি কি বুঝাইতে চাইলেন না তো? আল্লাহকে এটা বুঝাইতে চান না? আল্লাহ আমারটা আমি দেখি। চলেন বাবা, ভাবতে শিখেন, বুঝতে শিখেন, নিজের ভালো শিখেন, হিসাব মিলান। ছেলেরা তোমরাও হিসাব মিলাও। ইন্না যারআ কাদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি যুবকদেরকে বলছে, যুবক মনে রেখো, সব ফুল, সব ফুল, সব ফল পরিপক্ক হয় না, পাকা পর্যন্ত যায় না, তার আগেই ঝরে যায় অনেক। বুঝেন নাই কথা? আম গাছে যে মুকুল ধরে, যতগুলো মুকুল মানে ফুল, ওই ছোট ছোট মুকুল কয় না ধরে, সবগুলোই তো আম হয়। কথা বলেন না কেন? সবগুলোই আম হয় না? তিনি এটাই বলছেন, সব ফুল পরিপক্ক হয় না, সব ফল পরিপক্ক হয় না, ঝরে যায়, ঝরে যায়। তার মানে সব কিশোর বুড়া বুড়া হবে না, সব যুবক বুড়া হবে না, সব তরুণ বুড়া হবে না বাবা, তার আগেই কবরে চলে যাবে হাজারো লাখো কোটি। কোরআনে আল্লাহ বলছে, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। রব্বুল আলামিন বলেন, আমি মায়ের পেটে একটা নির্ধারিত সময় বাচ্চাটাকে রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চার আকারে মায়ের পেট থেকে বের করে আনি। সুম্মা অতঃপর আমি আল্লাহ সেই বাচ্চাটার শরীরের মধ্যে শক্তি দিতে থাকি, আস্তে আস্তে তাকে সামনের দিকে আগাইতে থাকি। কিশোর, তরুণ, যুবক, হ্যাঁ, মাঝ বয়সী, বৃদ্ধ, দুর্বল, এভাবে সামনের দিকে নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, সামনের দিকে নিতে নিতেই মাঝ পথে কিন্তু আমি অনেককেই মৃত্যু দিয়ে থাকি। সরাসরি কোরআনের আয়াত। ওয়ামিনকুম মান ইউরাদ।
এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।
করে ছোলা নিয়ে যান, ছোলা লাগবো, ছোলা খান, এই বাঙালি নিয়ে
ও বাঙালি আমি খাই না, বাঙালি আমার
হ্যাঁ, রাত কটা দোষ।
জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা।
দিয়ে দিব। তবে আমি দিতে পারবো না, কালকে জানেন কত কথা কম হয়।
কবুল করো এই বাসনা ওহে রব্বানা, কবুল করো এই বাসনা ওহে রব্বানা।
মাগতাছিল কি বেজে দিব। সব দামে দিয়ে দেবেন, সব দেওয়ান লাগে, সব তাই লয়ে যায় নিজে নিজে।
এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।
ইয়া সরষে তেল এটা পরিষ্কার করেন, পরিষ্কার করে দিই, সমস্যা নেই, সময় তো আছে, সময় আছে মেহরবানি। এই লবণ কমাই দেন, একটু সরষে তেল দিই।
ও মদিনা, মদিনা, ও মদিনা, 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 ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। কবে যাব আমি সোনার মদিনা, কবে যাব আমি সোনার মদিনা, এই আশিকে তুমি বিনে কিছুই বোঝে না, এই আশিকে তুমি বিনে কিছুই বোঝে না। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। রোজা পাকে গিয়ে তোমায় সালাম জানাবো, মনের যত আরজি আশা তোমায় সপিব, রোজা পাকে গিয়ে তোমায় সালাম জানাবো, মনের যত আরজি আশা তোমায় সপিব। স্বপ্ন যুগে এই অধমে, স্বপ্ন যুগে এই অধমে, স্বপ্ন যুগে এই অধমে দিদার কামনা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। তুমি ছিলে পরশ পাথর মদিনার ফুল, তোমার সাথে এই জাহানের নাই যে তুমি ছিলে পরশ পাথর মদিনার ফুলে, তোমার সাথে এই জাহানের নাই যে কারো তুলনা।
কোম্পানি কত দিচ্ছে এবারে বসে
তোমার সাফায়াত গো নবী,
গত বছর ইফতার হইলো, এই বছর হইবো না।
তোমার সাফায়াত গো নবী, তোমার সাফায়াত গো নবী, আশিকের কামনা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। কবে যাব আমি সোনার মদিনা, কবে যাব আমি সোনার মদিনা।
এই বুঝলেন
এই আশিকে তুমি বিনে কিছুই বোঝে না, এই আশিকে তুমি বিনে কিছুই বোঝে না। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে
ইউটিউবে আছে লাইভে, দাঁড়াও দাও। এই ইয়া থন কি আমি তরমুজ দেন, প্লেট সাজাও।
ওস্তাদ তরমুজ খাওয়া সাইড হয়ে গেছে।
আমার মন হলো দিওয়ানা।
আর হচ্ছে না তরমুজ কি করবো? তরমুজ আপনি জীবন দেখছেন গন্যা দিছি।
নবী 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 প্রিয় নবী,
এর চেয়ে আগে আর বাজারে যাবেন।
যার পরশে আরব জুড়ে ভাঙলো খুশির বাঁধ, যার নুরানি বদন দেখে মিটলো মনের স্বাদ, যার পরশে আরব জুড়ে ভাঙলো খুশির বাঁধ, যার নুরানি বদন দেখে মিটলো মনের স্বাদ।
ছোট বড় মিলাই দিলে একটা ছোট একটা বড়। সমস্যা না।
নীল গগনের আবরু ফেটে কালো মেঘের আধার কেটে উঠল নতুন চাঁদ।
দেন না কয়টা
নবী মুহাম্মদ,
আমি কাজ করি, আমি
আল্লাহ
নামাজ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।